অন্যায়ের বিরুদ্ধে মুসলিমদের রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। ইস্তাম্বুলে ইসলামিক কর্পোরেশন ইউথ ফোরামের চতুর্থ সাধারণ সভায় এরদোগান এই আহ্বান জানান। মুসলিমদের প্রতি কোনো অন্যায় দেখলে তার প্রতিবাদ করার আহ্বান জানান এরদোগান। তিনি বলেন, সিরিয়া এবং আফগানিস্তান থেকে বিশ্বব্যাপী মুসলিমরা আজ সংঘাত, দেশান্তর, দারিদ্র্য এবং রোগ ব্যাধির সম্মুখীন। নিজেদের শান্তি এবং কল্যাণের দায় দায়িত্ব মুসলিমদের নিজেদেরই নিতে হবে। বিশ্বব্যাপী নিরাপত্তা এবং মানবজাতির ভবিষ্যতের জন্য অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, বিশ্ব এখন মানব ইতিহাসের সবথেকে অস্থির সময় পার করছে। নিরাপত্তা সমস্যা, সন্ত্রাসী কর্মকাণ্ড এবং ভাইরাসের মহামারী মানুষের সুখ কেড়ে নিয়েছে। বিশ্বব্যাপী বিশেষ করে পশ্চিমা সমাজে ইসলামী ভীতি বা ইসলামী ফোবিয়া এবং সাংস্কৃতিক বর্ণবাদ বাড়ছে। এরদোগান বলেন, সুযোগ পেলেই তুরস্ক বিশ্বব্যাপী সংঘটিত অন্যায় তুলে ধরে। এ সময় তিনি যুবকদের রাজনীতি, শিক্ষা, খেলাধুলা, ব্যবসা এবং সামাজিক জীবনে সক্রিয় ভূমিকা পালনের আহ্বান জানান। যুবকদের লক্ষ্য করে এরদোগান বলেন, আমরা তোমাদের কাছে থেকে প্রত্যাশা করি কেউ যেন জাতি, ধর্ম এবং সাংস্কৃতিকভাবে আমাদের বিভক্ত করতে না পারে। বিশ্ব পাঁচ রাষ্ট্রের চেয়েও বড় মন্তব্য করে তিনি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্যের বডি সংস্কারের আহ্বান জানান। ইস্তাম্বুলে ইউথ ফোরামের এই অনুষ্ঠানে ছাপ্পান্নটি দেশের মুসলিম তরুণরা অংশ নেন। দুই দিন ব্যাপী এই সম্মেলনে সহযোগিতা, যুব কৌশল, যুব উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন, সংস্কৃতি, শিল্পকলা এবং খেলাধুলা নিয়ে আলোচনা হবে। দুই হাজার চার সালে আজারবাইজানের রাজধানী বাকুতে অলাভজনক এবং নির্দলীয় এই সংস্থা গঠিত হয়। এরদোগান এই মুহূর্তে মুসলিম বিশ্বের সবথেকে প্রভাবশালী নেতা। মুসলিম যুব সমাজেও তার প্রভাব সবথেকে বেশি। বিশেষ করে মুসলিম বিশ্বে তার সাহসী কূটনৈতিক এবং সামরিক পদক্ষেপের জন্য তিনি জনপ্রিয়। রাজনীতি করা ছাড়াও এরদোগান যুবক বয়সে ফুটবল খেলতেন। প্রিয় দর্শক, এরদোগানের এই আহ্বান কতটা তাৎপর্যপূর্ণ বলে আপনি মনে করেন? এরদোগানের অভিযোগ কতটা সঠিক? মুসলিম তরুণদের প্রতি এরদোগানের নির্দেশনা কতটা গুরুত্বপূর্ণ? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।